বন্ধুরা, ডুমুর হলো চাষ করা প্রাচীন ফলগুলোর অন্যতম। প্রাচীন গ্রিকদের প্রধান খাদ্যদ্রব্যগুলোর মধ্যে ডুমুর ছিল অন্যতম। ল্যাটিন পুরাণে একে পবিত্র মনে করা হয়। আমাদের দেশে বনে বাদারে, রাস্তার পাশে এই গাছটি হরহামেশা দেখা যায়। ঝোপযুক্ত এই গাছটি বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। ইউকেতে ন্যাগ্রো লার্গো, ইউএসএতে বার্টবল টার্কি বা ব্ল্যাক সাপানিমা নামে ডাকা হয়। দক্ষিণ এশিয়ায় এর ফলন খুব আশাব্যঞ্জক। এ ফলটির মিষ্ট স্বাদযুক্ত পাতলা চামড়ার আবরণে ছোট ছোট বীজযুক্ত হয়ে থাকে। কাঁচা পাকা এই ফল তরকারি, জ্যাম, জেলি হিসেবেও উপাদেয়। পাখির বিষ্ঠার মাধ্যমে এই উদ্ভিদের বিস্তার লাভ হয়। এই ফলটি ভিন্ন নামেও পরিচিত। পিত্ত, আমাশয়, কোষ্ঠকাঠিন্য, রক্তহীনতা রোগ নিরাময়ে এর অবদান অনস্বীকার্য। আশা করি ডুমুর ফল আমাদের সবার জন্য উপকারে আসবে। সবাই ভালো থাকবেন।